হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে নতুন একটা মিনি ভ্লগ শেয়ার করতে। দুই দিনের ভিডিও মিলে মিনি ভ্লগ মানে একটা বানাই, তাহলে বুঝো এখন আমি ভ্লগ টক কত কমায় দিছি। আর আমার যে ভ্লগ করেই চলতে হবে এমন কোনো কথা না, আমার ভ্লগ করলেও যা না করলেও তা, আমি শুধু আমার নিজের ভালো লাগা থেকে আমি ভ্লগ করি। আর আমার একটু গলা ভাঙছে, ঠান্ডা লাগছে হালকা, এখান থেকে একটু গলা ভাঙছে, সেটা তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এইখানে আমরা ঘুরতে গেছিলাম, ঘুরতে প্লাস হচ্ছে কেনাকাটা করতে, কি কিনবো সেটা তোমরা দেখতেই পারবা। আর মাকে দেখে অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ বলবো, অনেক কিন্তু সুন্দর লাগতেছে। আজকে মা আর বাবা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ওরা নিজেরাও কিন্তু ম্যাচিং করে পরেনি, হুট করে ম্যাচিং হয়ে গেছে। এই তো আমরা আসছি আমাদের রুমের জন্য আর কি খাট, তারপরে হচ্ছে আলমারি, এসব কিনতে আসছি। তো হচ্ছে মা আর আমার চয়েস এত মিল, তোমরা বিশ্বাস করতে পারবে না। মানে মা আর আমি যে দুইজনে হচ্ছে এক খাট যায় ধরছি, মানে মারও এটা পছন্দ হয়েছে, আমারও এটা পছন্দ হয়েছে। আর এই খাটের আর কি মিল করে আলমারি অন্য একটা দোকানে ছিল, সেজন্য আমরা ওই দোকান থেকে কিনি নাই। আমরা হচ্ছে যে দোকান থেকে খাট নিছি এই দোকানে আবার বানাইতে দিছি সেম ডিজাইনে। আমার একদম সিম্পল জিনিস পছন্দ, আমার রুমটাও থাকবে সিম্পল, আমার জিনিসপত্রও থাকবে সিম্পল। আমি আমার রুম ট্যুর দিব, আমার রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নেই, দেখবা অনেক সিম্পল করে অনেক সুন্দরভাবে সাজানো যায়, রুম গোছানো যায়। তো আমি একদম সিম্পল রাখবো সব, আমার কাছে সিম্পল জিনিসই ভালো লাগে। তো এখানে হচ্ছে আরও অনেক জিনিস দেখতে আসছিলাম, এখানে অনেক কিছু দেখতে আসছিলাম, প্লেট টেট, তারপরে যাবতীয় যা জিনিস লাগে আমরা কিনতে আসছিলাম। কিন্তু ওই দিন কিনতে পারি নাই, কারণ হচ্ছে আমরা খাটের জন্য আসছি, আমরা জাস্ট এসে দেখে গেছি এইখানে। আর এখানে মা আমার চকলেট কিনে দিছিল অনেকগুলো, আছে খা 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 একটু কিছু খা। পরে মা এখানে আবার কাগজ ছিলে দিতেছিল। আর এই তো হচ্ছে সেই আলমারিটা, তোমরা দেখতে পারতেছো, এই আলমারিটাই সেম ডিজাইনে বানাইতে দিছি আমরা। আর এইখানে আসছিলাম মেনলি সামির জন্য আর কি গিটার কিনতে, বাট পরে পরে যায় বাসায় যায় শুনি সামি গিটার টিটার আর কি এখন পছন্দ না হওয়ার আগে একটা টাইমে শখ ছিল, এখন ওই শখটা নাই, তো পরে আর কিনা হয় নাই আমাদের। কিন্তু এখানে এসে আমার হচ্ছে নাচের টিচার আমরা ঠিক করে গেছি, দেখি এখন নাচ শিখতেও পারি নাও শিখতে পারি। আবার আমার শাশুড়ির অনেক ইচ্ছা আমাকে গান শেখানোর, এখন আমি দেখি আমার গানের দিকেও মন চলে যেতে পারে, তো সেটা সামনে কি হবে না হবে আসলে সেটা তোমরা সামনে দেখতে পারবে। মানুষের একটা দিক থেকে একটু এক্সট্রা কিছু থাকা দরকার, তো এই জন্য আর কি এক্সট্রা জিনিস শেখা। আর এখানে হচ্ছে আমাদের একটা পার্সেল আসছে, আমার পার্সেল আসছে, কি পার্সেল এটা হচ্ছে আমার শাশুড়ি আমার জামাই মিলে কিনে দিছে, সেটা হচ্ছে সাবান টাবান হাবি জাবি একটা কম্বো আসছে। আর এখানে গেছিলাম টুকিটাকি কেনাকাটা করতে, আমার মেকআপের অনেক জিনিস ছিল না, তো অনেক কিছুই কিনছি। তো এই তো আর এই কানের দুলগুলাও তোমরা দেখো অনেক সুন্দর, অনেক কিছুই কিনছি, তোমরা ভিডিওতে দেখতে পারবা, পড়লে তো অবশ্যই দেখতে পারবা কি কি কিনছি না কিনছি। আর এই তো এখানে পার্সগুলা দেখো, ব্যাগগুলা দেখো, এত সুন্দর এত সুন্দর। নেক্সট টাইম যদি কিনি সেটাও তোমরা দেখতে পারবা। আমার ওই দিন শরীরটা এত খারাপ ছিল, এই যে যেদিন এই মার্কেটে গেছি, এটা কিন্তু পরের দিনের ভ্লগ, যেদিন গেছি আমার শরীরটা এত খারাপ ছিল, আমি যে কিনবো বা এরকম কোনো কিছুরই ইচ্ছা ছিল না। আর এখানে সানিম দেখো ঘুড়ি টুড়ি দেখতেছিল, আর আমি ওর সাথে মজা করতেছিলাম। মা চশমা কিনতেছিল মার জন্য, আর সামি লেন্স দেখতেছিল ওর জন্য, বাট একটা ওর পছন্দ হয় না, আর ভালো ভালো লেন্স ওইখানে ছিল না। আর এই তো ঘোরাফেরার পর আমরা একটু খেতে আসছি এইখানে। আর আমার গলার অবস্থা তোমরা শুনতেই পারতেছো, আমার কেন কয়দিন পর পর ঠান্ডা লাগে আমি বুঝি না, না আমি ঠান্ডা পানি খাই না কোনো বরফ খাই, মানে এমনিই ঠান্ডা লাগে আমার। তো এখানে এই যে সামির টি শার্ট দেখতে আসছিলাম, আর ও ফার্স্ট টাইম কালো ছাড়া অন্য কোনো একটা কালার নিছে, আমার এটা অনেক ভালো লাগছে, ছাই কালার টি শার্ট, এটা আমার কাছে জোস লাগছে। আরও অনেক কিছু কেনাকাটা করার কথা ছিল, বাট ওই দিন একটু সমস্যা হওয়ার জন্য আমরা তাড়াতাড়ি বাসায় চলে আসছিলাম। আর আমার তো শরীর অনেক খারাপ ছিল। এই তো সামির কেনাকাটার পর এখানে দাদুর জন্য মার্কেট করতে আসছিলাম, মানে দাদুর জন্য শাড়ি কিনতে। দাদু হচ্ছে আমার শাশুড়ির হচ্ছে ফুপি লাগে। তো এই তো সবকিছু শেষে বাসায় চলে আসছি। বাসায় চলে এসে দেখো কি কি কেনাকাটা করছি, মানে এখানে অল্প কিছু দেখাইছি আমি যেগুলো আমার মেকআপের, আর বাকিগুলা তো তোমরা ভিডিওতে দেখলেই দেখতে পাবে। সব যদি আগেই দেখাই ফেলি তাহলে আর কেমন বলো, আমার ঈদ শেষ হয়ে যাবে। আর এই ফাউন্ডেশনটা জোস, ফার্স্ট টাইম মনে হয় আমি আমার মন মতো কোনো ফাউন্ডেশন আমি পাইছি। তো আজকে ব্লগটা এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।